কেমন লাগতেছে আপনাকে? আপনার আর আমার শাড়ি ম্যাচিং হয়ে গেছে, নীল নীল।
আল্লাহ,
আর আমিও তো আজকে রান্না বান্না করলাম একটু, এই যে তরকারি নাড়াচাড়া দিলাম, তাহলে কি একটু বেশি বেশি করে দিবেন না খাবার?
হ্যাঁ বেশি বেশি করে দেবনি, বেশি করেই দেবনি।
হ্যাঁ, গ্রামের মানুষ সহজ সরল, তাদের সাথে একটু কথা বলতে মজা করতে বেশ ভালো লাগে।
এই যে রান্না করি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আজকে সারাটা দিন আমরা শ্রীবর্দীতে ঘোরাফেরা করেছি। শ্রীবর্দী, ঝিনাইগাতি, গোছনি অবকাশ অনেক ঘোরাঘুরি করেছি। পাহাড় জঙ্গলে বেশ সময় কাটিয়েছি ভিডিওর জন্য, সেটা অবশ্যই। আর আমার পাশে দেখেন কি সুন্দর নয়নতারা ফুল ফুটে আছে, বেশ সুন্দর লাগছে। তো যাই হোক, ভিডিও করা বললাম না এত সহজ না। এই গরমের ভেতর সকালে বের হয়েছি জাস্ট একটু ব্রেড খেয়ে, এখন বাজে বিকাল 4:30টার মতো, আর কিচ্ছু খাওয়া হয়নি, প্রচণ্ড ক্ষুধা লেগেছে। তো গোছিনি কয়েকটা ভিডিও করেছি, তারপর এখন আমরা যাচ্ছিলাম চৌরাস্তা মানে কর্ণঝোড়ার দিকে। তো দুপুরে তো কিছু খেতে হবে। তো মেঘাদল বাজার, মানে এটা শয়তান বাজার বলে, তারপরও মেঘাদল চৌরাস্তা বাজার বললেও অনেকেই চিনে। এখানে মনোয়ারা হোটেল নামে একটা হোটেল আছে, একদম ঘরোয়া পরিবেশ। সেখানে আজকে গ্রামীণ পরিবেশে আজকে চারটা ভাত খাবো, তো সেটার জন্যই এই হোটেলে এসেছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু পরিচয় ঘটিয়ে দেই। একদম গ্রামীণ হোটেল, পরিষ্কার পরিচ্ছন্ন, যেহেতু একটা মহিলা মানুষ চালায়, অনেক পরিষ্কার মোটামুটি। এসে দেখলাম ভাত হয়নি, মানে ভাত শেষ হয়ে গেছে, তাই না চাচি?
হ্যাঁ ভাত শেষ হয়েছে,
এই হচ্ছে মনোয়ারা চাচি। তো উনি আবার আমাদের জন্য ভাত বসিয়েছেন, গরম গরম ধোয়া ওঠা ভাত এখানে চোলাই হচ্ছে। তো মোট কথা রান্না করেই আমরা খেয়ে যাচ্ছি। আর এখানে উনি সবকিছু রান্না করে রেখেছে।
রান্না করে জন্য সব শেষই হয়ে গেছে, সব শেষ,
হ্যাঁ, উনি অনেক হাসি খুশি মানুষ, সবসময় হাসি। এই যে এখানে একটু দেখাই, এই যে এখানে গরুর মাংস আছে, এইটুকু আমাদের রিজিকে আছে মনে হয়, গরুর মাংস।
সব শেষ। দেখান
আর কি আছে?
মাছ ভর্তা আছে, টক আছে, টক আছে।
এই যে একটু মাছ ভর্তা আছে। এটা কি মাছ ভর্তা?
এটা ওই যে বিলের মাছগুলো আছে না, অনেক ধরনের মাছ আছে, ছোট মাছ।
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে মাছ ভর্তা।
এই যে টক আছে,
আর এখানে আমড়ার টক আছে। এখানে কি হচ্ছে?
এখানে গরম করতেছি।
গরুর মাংস।
হ্যাঁ,
ও আচ্ছা, গরুর মাংস গরম করা হচ্ছে। আজকে মনে হচ্ছে নিজেই রান্না করে ভাত খাচ্ছি, এরকম একটা অবস্থা। এই যে আমি নিজেই গরম করছি মাংস, ভালোই ফিলিংস। মানে এত বেশি ক্ষুধা লেগেছে আমি আর সহ্য করতে পারছি না। নিজেই মোটামুটি রান্নাঘরে ঢুকে গেছি। রান্নাঘরের অবস্থা দেখলাম, একদম দেখেন গ্রামীণ পরিবেশ। এরকম গ্রামীণ পরিবেশে ভাত খাওয়ার কিন্তু একটা আলাদা এক্সপিরিয়েন্স, মানে আলাদা মজা আছে। যারা যারা গ্রামীণ পরিবেশে কখনো খাননি, খেয়ে দেখতে পারেন। আমার অবশ্য এত এক্সপিরিয়েন্স নেই, হয়তোবা দুই একবার খেয়েছি, আর আজকে আরেকবার ট্রাই করে দেখবো। আপনার হোটেলে কি কি পাওয়া যায় চাচি?
আমার হোটেলে গরুর মাংস, হাঁস, দেশি হাঁস, কবুতর, দেশি মুরগি, মাছ ভর্তা, শুটকি ভর্তা, কচুর শাক, মানে সব আইটেম।
হ্যাঁ, সবই পাওয়া যায় মোটামুটি।
হ্যাঁ,
আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা?
আমি 12টার থেকে 4টে থেকে 5টা পর্যন্ত, দুপুর 12টার থেকে 5টা পর্যন্ত। এরপরে যদি কেউ খায় তাহলে আমার অর্ডার দেয়।
কেমন লাগতেছে আপনাকে? আপনার আর আমার শাড়ি ম্যাচিং হয়ে গেছে, নীল নীল।
আল্লাহ,
আর আমিও তো আজকে রান্না বান্না করলাম একটু, এই যে তরকারি নাড়াচাড়া দিলাম, তাহলে কি একটু বেশি বেশি করে দিবেন না খাবার?
হ্যাঁ, বেশি বেশি করে দেবো, বেশি করেই দেবো।
হ্যাঁ, গ্রামের মানুষ সহজ সরল, তাদের সাথে একটু কথা বলতে মজা করতে বেশ ভালো লাগে।
এই যে রান্না করি, আসেন আসেন, এখানে তো।
কোথায়? ও রে, রান্নাঘর তো সেই, এই তো একদম লাকড়ির চুলায় এখানে উনি রান্না করেন এবং সামনে শুধু গরম করে। এই যে গরম গরম ভাত চলে আসছে না চাচি?
হ্যাঁ, এখনই রান্না করছি।
ও, এই যে ভর্তা, ডাল সবই আছে। এই যে গরুর মাংস চলে আসছে আমাদের দুপুরের খাবার। আহা রে খালা, কি যে ক্ষুধা লাগছে।
বেলাইলে যে বন প্লেট আছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই তো ধোয়া ওঠা গরম গরম ভাত। ওফ, আমরা বেশি ক্ষুধা লেগেছিল, পেঁয়াজও খাচ্ছিলাম, তো এই পেঁয়াজও দিয়ে শুকনা মরিচ দিয়ে আগে ভাতটা মেখে খাই। এরকম গ্রামীণ পরিবেশে বসে মা চাচিদের হাতে রান্না করা খাবার একটা অন্যরকম ফিলিংস। আর সবচেয়ে বড় কথা চাচির হোটেলটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, গ্লাস সবকিছুই খুব সুন্দর। গরম ভাত, শুকনা মরিচ, লবণ আর পেঁয়াজু দিয়ে মেখে,
আমি কিন্তু আজকে যে টক দিয়ে ভাত খাবো পেট ভরে।
ক্ষুধা পেটে মনে হচ্ছে যে অমৃত খাচ্ছি, তার মধ্যে আরো শুকনা মরিচ। আগে খাই, আর কিছু বলবো না। আপনারা যদি কেউ গজনি টজনি আসেন, পাহাড় ঘুরতে আসেন, তাহলে এই রেস্টুরেন্টে আসতে পারেন। এই যে দেখেন গরুর মাংসের কালার, সেন্টু খুবই ভালো, নিজের ঘরের হাতে রান্নার মতো। ওকে, খাওয়া দাওয়া করি, মাংস যখন খাবো তখন একটু বলবো না কেমন টেস্ট। কিসের গরুর মাংস? গরুর মাংস তো এখনো ট্রাই করি নাই, কিন্তু মাছ ভর্তাটা এত মজা হয়েছে, জানি না অনেক ক্ষুধা লাগছে সেই জন্য কিনা। আর সবচেয়ে বড় কথা, মাটির চুলায় রান্না করা, চালটা ভালো, আর মাটির চুলাটা দেখছেন, রান্নাঘরটা কি পরিমাণ পরিষ্কার, সবকিছু দেখে খাবার তৃপ্তি আলাদা হচ্ছে। মাছ ভর্তাটা সত্যি অনেক মজা। এখন থেকে পাহাড়ে ভিডিও করতে আসলে এই রেস্টুরেন্টে চিনে গেলাম, এখানেই সবসময় আসবো খেতে, খুব ভালো লেগেছে।
এমন পোলা বানাচ্ছে।
ভাত কি মাইপা বিক্রি করেন না?
না, ভাত মারবি
19 বছর যাবত উনি এই ব্যবসাটা করতেছেন। ভাত মেপে বিক্রি করেন না, তরকারি মন মতো দিয়ে দেয়, মানুষ যতটুকু খেতে পারে এইরকম। আর রান্না কি যে মজা, পাতলা ডাল দিয়ে গরুর মাংস দিয়ে খাচ্ছি, অসাধারণ। তৃপ্তি করে ভাত খেলাম, লাস্টে পানও খেলাম। আর এই সুন্দর ইয়েতে টিন শেড ঘরের ভেতরে ফ্যানের নিচে বসে আরাম করছি, মনে হচ্ছে মনটা দেহটা শীতল হয়ে গেল। আসলে খাবারটা খেয়ে যে কি তৃপ্তি পেলাম, ভালো রেস্টুরেন্টেও এত তৃপ্তি করে খাই না। আপনারা আসতে পারেন, অবশ্যই আসতে পারেন। মহিলা মানুষ রান্না করে, খুব মজার রান্না করে, ঘরোয়া রান্না খেলে মনে হবে গ্রামের মা চাচির হাতে রান্না খেলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ব্লগগুলোর পাশে থাকবেন।